আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, xiaomi 15 Ultra আমরা এই ভিডিওতে দেখে নেব এই মোবাইলটির RAM, ROM, display, camera, battery, অন্যান্য ফিচার্স এবং ভিডিও শেষে দেখে নেব এই মোবাইলটির বর্তমান প্রাইস সম্পর্কে, কত দিয়ে মোবাইলটি কেনা যাবে। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখুন। তো স্টার্ট করা যাক।
xiaomi 15 Ultra ক্যামেরার মধ্যে অসাধারণ একটি মোবাইল। তবে এত সুন্দর, এত গর্জিয়াস মোবাইল এর দাম কত? প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নেব এই মোবাইলটির যে ওয়েট। এই মোবাইলটির ওয়েট হচ্ছে 226 গ্রাম। ডিসপ্লে হচ্ছে গিয়ে 6.73 ইঞ্চি, রেজুলেশন 1440 × 3200 পিক্সেল। এরপর দেখে নেব মেমোরি, ইন্টারনাল বা সেট মেমোরি, যেখানে 256 জিবি রয়েছে, আরেকটি রয়েছে 512 জিবি, আরেকটি রয়েছে 1 টেরাবাইট। আর র্যাম রয়েছে দুই ধরনের, 12 জিবি এবং 16 জিবি। ভেরিয়েন্ট রয়েছে তিন ধরনের, 12 GB RAM, 256 GB ROM, 16 GB RAM, 512 GB ROM, 16 GB RAM এবং 1 টেরাবাইট রোম। ক্যামেরা রয়েছে চারটি, 50 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, 50 মেগাপিক্সেলের একটি, আরেকটি 50 মেগাপিক্সেলের, আরেকটি যেটি রয়েছে সেটি 200 মেগাপিক্সেল, আরেকটি 50 মেগাপিক্সেল। ভিডিও কোয়ালিটি 8K এবং সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেল এর একটি সেলফি ক্যামেরা রয়েছে, ভিডিও কোয়ালিটি 4K। এবং সংক্ষেপে বলছি এই ভিডিওতে, ব্যাটারি হচ্ছে কি 5410 mAh, এটি হচ্ছে কি মেড ইন চায়না, আর চার্জিং হচ্ছে কি 90 ওয়াট। প্রিয় দর্শক, সর্বশেষ এই মোবাইলটির বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 1,50,000 টাকা, মানে হিউজ পরিমাণ। প্রিয় দর্শক, তবে দামের ক্ষেত্রে এই মোবাইলটির সব কিছু আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। যেখানে এই মোবাইলটির আওয়ার রেটিং হচ্ছে 9.8, পারফরমেন্স 10-এ 10, কানেক্টিভিটি 10-এ 10, ব্যাটারি 10-এ 10, ডিসপ্লে 10-এ 9, ক্যামেরা 10-এ 10, ফিচার্স 10-এ 10, ইউজবিলিটি 10-এ 10। তো এই ছিল এই মোবাইলের আওয়ার রেটিং। প্রিয় দর্শক, যদি আপনি এই মোবাইলটি কিনতে চান তাহলে mobaildokan.com আপনারা যোগাযোগ করতে পারেন এই ওয়েবসাইটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।